আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বক্তৃতা দিচ্ছিলেন মসজিদে নববীতে। হযরত ওমর, আবু বকর, ওসমান, সাহাবীরা সব মসজিদে নববীতে। একজন ইহুদি মসজিদে নববীতে এসে দাঁড়িয়ে প্রসাব করা শুরু করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে খিটখিট করছে। আমরা হলে কি করতাম? আমরা হলে মনে করতাম তাকে মেরে ফেলে দেওয়াই মনে হয় উত্তম জিহাদ। কি মনে করতাম? তাকে মেরে ফেলে দেওয়া উত্তম জিহাদ। আর তাকে যে মসজিদে পেশাব করে তারা যদি মেরে ফেলে দিতে পারি তাহলে মনে হয় আমরা বেহেশতে চলে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন হযরত ওমর রাগে একেবারে খিটখিট করছে। হযরত ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু অনুমতি দেন, আমি তার গর্দানটাকে দ্বিখণ্ডিত করে দেই। এত বড় স্পর্ধা যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে উপস্থিত, আমরা সাহাবীরা উপস্থিত, সে ব্যক্তি মসজিদে নববীতে দাঁড়িয়ে প্রসাব করছে, এত বড় স্পর্ধা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর না, তার তাকে মাঝপথে বাধা দিও না, সে প্রসাব করছে, যদি তাকে মাঝপথে বাধা দাও প্রসাব বন্ধ হয়ে যায়, তাহলে সে ব্যক্তি অসুস্থ হয়ে যাবে। ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দকে প্রতিহত করো উত্তম দিয়ে। আল্লাহ রসুল বললেন, প্রসাব শেষ করতে দাও। ইহুদি তার প্রসাব শেষ করলো মসজিদে নববীতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, ডেকে বললেন, তুমি কোন ধর্মের? বললেন, আমি ইহুদি ধর্মের। বললেন, তোমার তো একটা উপাসনালয় আছে। বলছে, হ্যাঁ আছে। তোমার উপাসনালয়ে গিয়ে যদি কেউ এ কাজটা করত তাহলে তুমি তার সাথে কি ব্যবহার করতে এবং তোমার কেমন লাগতো? এই কথা বলার সাথে সাথে সেই ইহুদি বলল, জিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বিরুদ্ধে সারা জীবন যা শুনেছি সব মিথ্যা। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি শুধু অর্ডার দিতেন তাহলে তো আমার গলা এবং শরীর আলাদা হয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এত উত্তম, আপনার ব্যবহার এত উত্তম, আপনার কৌশল এত উত্তম, আপনি এমন একজন উত্তম মানুষ, আমাকে কালেমা পড়িয়ে দিন, আমি মুসলমান হব, আমি আর ওই ধর্মে থাকতে চাই না। সুবহানাল্লাহ। এটা হলো দাওয়াতি কৌশল। দাওয়াতের জন্য, মানুষদেরকে ডাকার জন্য সর্বপ্রথম আপনার মুখের ভাষা ভালো হতে হবে। আপনার মুখের ভাষা ভালো হতে হবে।
আপনি যদি আপনার মুখের ভাষা যদি ভালো না হয়, আমাদের মুখের ভাষা কত ভালো, এখন তো ইউটিউব ইন্টারনেট খুললেই আমরা দেখতে পাই, বিরাট বড় আল্লামা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, তার মুখের ভাষা শুনলে মনে হয় যে কোনো একটা মানে নর্দমা থেকে উঠে এসেছে মঞ্চের ভিতরে, কোনো ভালো ঘরের সন্তান হলে এইভাবে অশ্লীল ভাষায় একজন মানুষ আরেকজন মানুষকে এভাবে ডাকতে পারে না, আহ্বান করতে পারে না, বিশ্রী ভাষা। এভাবে ভাষায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, এক বেদুইন, বেদুইন তো বোঝেন, বেদুইন হলো গ্রাম্য মানুষ, এদেরকে বেদুইন বলা হয়, যারা বস্তিতে থাকে, কলোনি, আমাদের দেশে বলে না কলোনি, এই বস্তিতে গ্রামে যারা একেবারেই গ্রাম্য বেদুইন, অশিক্ষিত, অসচ্ছল পরিবেশে যারা বড় হয়, এমন একজন বেদুইন শুনলেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছে। এটা শোনার পরে উনি ছুটে মসজিদে নববীতে আসলেন। মসজিদে নববীতে এসে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন। মসজিদে নববীতে বুক ফাটা আর্তনাদ গড়াগড়ি দিয়ে কাঁদছেন। সাহাবীরা বলছেন, তুমি কে হো যেভাবে মসজিদে নববীতে এসে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি শুরু করেছ? তখন বলছে, শোনো, আমি একজন বেদুইন, আমি কাঁদছি এ কারণেই যে আজকে মানবতার এক মহান নায়ক পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে। মানবতার এক মহান নায়ক পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে। আমি একজন সাধারণ বেদুইন, যদি এই মানবতার মহান নায়কের দেখা যদি আমি না পেতাম, তাহলে কালিমা গ্রহণ করা কিংবা মুসলমান হওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। একদিন মসজিদে নববীর ভিতরে সাহাবীরা, সাহাবীদের উপস্থিতিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে খুতবা দিচ্ছিলেন, ওয়াজ করছিলেন। আমি বেদুইন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে এই মসজিদে নববীতে আসলাম, তার বয়ান শুনছিলাম, তার খুতবা শুনছিলাম, আমার খুব ভালোই লাগছিল। কিন্তু বয়ান শুনতে শুনতে আমার প্রসাব লেগে গেল, আমি কি করব চিন্তা করলাম, বয়ান বাদ দিয়ে আমি যদি বাইরে প্রসাব করতে যাই তাহলে তো আমি বয়ান থেকে মাহরুম হয়ে যাব। আমি মসজিদে নববীর এক কোনায় প্রসাব করলাম। সাহাবীরা সবাই তাকিয়ে তাকিয়ে দেখল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কিছুই বললেন না। আমি প্রসাব করে এসে আবার বয়ান শুনতে বসে গেলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্তব্য শেষ করলেন। শেষ করে তিনি সাহাবীদেরকে বললেন, কিছু পানি নিয়ে আসো। আমি পানি নিয়ে আসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ঝাঁটা নিলেন, পানি দিয়ে প্রসাবের উপর পানি ঢেলে তিনি সেই মসজিদে নববীর থেকে প্রসাবটা পরিষ্কার করলেন। সেই দিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উদারতা এবং তার এই ভালোবাসা এবং তার এই মহানুভবতা দেখে আমি সেদিন কালিমা পড়ে মুসলমান হয়েছিলাম। তাই আমি আজ বেদুইন মুসলমান। সুতরাং এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর থেকে চলে গিয়েছে, এটা আমি সহ্য করতে পারছি না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মানবতা শিখিয়েছেন। পৃথিবীর সব থেকে বড় মানবতার উদাহরণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে কাফেরেরা, আজকে সেকুলার, আজকে ধর্মনিরপেক্ষতা, আজকে নারীবাদীরা, আজকে সমাজের নিকৃষ্ট কি সুদখোর, হারামখোর মদদিরা মুসলমানদেরকে মানবতা শিখাতে চায়। তোমাদের, তোমরা আমাদেরকে কি মানবতা শিখাবা? তোমাদের কাছে যদি মানবতার ম থাকতো, এই বাংলাদেশের আঠারো কোটি জনগণের কষ্টার্জিত সম্পদ ব্যাংক লুণ্ঠন করে, শেয়ার বাজার লুণ্ঠন করে, বিভিন্ন প্রতিষ্ঠান লুণ্ঠন করে, সম্পদকে গুদামজাত করে মানুষের ক্রয় দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার বাইরে গিয়ে মানুষকে শোষণ করে, তোমরা মানুষদেরকে মানবতা শিখাও। মানবতার সব থেকে উৎকৃষ্ট নমুনা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কারণে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কিয়ামত পর্যন্ত গোটা মানব গোষ্ঠীর জন্য চরিত্রের মডেল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।